তো বন্ধুরা, আমরা আগের দুই প্রতিষ্ঠানে পতাকা উত্তোলনের পর আমরা মহুলা মনসামাতা যুব সংঘের প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি। এখানে আমরা পতাকা উত্তোলন দেখব এবং অনুষ্ঠান দেখব। সরাসরি আপনারাও দেখতে থাকুন।
আমাদের নেপাল দাস মহাশয়, উনি একমাত্র ব্যক্তি আশি বছর বয়স, যে স্বাধীনতার সময় উনি ছিলেন। মহাশয়কে পতাকা তোলার জন্য আমরা নির্বাচিত করেছি।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় হে ভারত ভাগ্য বিধাতা, যাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, মাচল যমুনা গঙ্গা উচ্চল চলজিত রঙ্গ, তব শুভ নামে জাগে আশিস মাঘে, তব জয় গাথা।
চলে গেল আনন্দ করতে করতে, এটা কিন্তু বড় কথা নয়। আমরা কেন আসি? স্বাধীন আর পরাধীন এর মধ্যে পার্থক্যটা কি? স্বাধীন হচ্ছে স্ব অধীন, মানে মানে নিজের অধীনে বেঁচে থাকা, আর পরা পরাধীন হচ্ছে পরের অধীনে বেঁচে থাকা। এই ব্যাপারে মাস্টারমশাই থেকে দু এক কথা বলতে বলবো নি, তারপর আমরা ছেড়ে দেবো। হ্যাঁ, বেশি কিছু বলা প্রতি আস্তে আস্তে রোদ লাগছে,
নমস্কার, সবাইকে আমার বয়োজ্যেষ্ঠ প্রণাম, আমার স্নেহের ছাত্রছাত্রী তোমাদেরকে ভালোবাসা ও স্নেহ, আমার সমবয়সী বন্ধুসুলভদেরকে আমার অভিনন্দন আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবসে।
আস্তে।
আমরা একটু আগেই স্কুলে উদযাপন করলাম, সেখানে আমি একটা ছোট্ট বক্তৃতা দিয়েছি, সেই তাই আগের কথাগুলো আর আমি পুনরাবৃত্তি করব না। অলরেডি আমাদের স্কুলে অনুষ্ঠানটা আজকে একটু দীর্ঘায়িত হয়ে গেছে, ফলে ক্লাবে অনুষ্ঠান করতেও যথারীতি একটু সময় সাপেক্ষ আজকে হয়ে গেল। তাই সংক্ষেপে আমি শুধু দু চার কথা বলে অব্যাহতি দেবো। আমরা সবাই অবগত যে আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা আজকে পালন করছি।
আমরা প্রতি বছরই পালন করি আজকের দিনটাতে। আজকের এই দিনটাতে আমরা সবাই সবাই সমবেত হয়, সবাই সব কিছু ভুলে, নিজেদের মধ্যে ভেবা ভেদাভেদ ভুলে, নিজেদের মধ্যে যে আন্তরিক ও বাহ্যিক যে বৈষম্য রয়েছে সেই বৈষম্য ভুলে আমরা এক হই। কিসের জন্য এক হই? এক পতাকার নিচে আমরা সবাই সমবেত হয়ে জাতীয় সঙ্গীত পাঠ করি। এইটা এই কারণেই করি, আমরা এটা বোঝাই একে অপরকে যে আমাদের মধ্যে শত শত সহস্র বৈষম্য থাকলেও একটা বিষয়ে কিন্তু আমরা সবাই একাত্ম। কিসে একাত্ম? না, আমাদের মধ্যে সবার মধ্যে কিছু না হলেও আমরা অন্তত এক দেশের প্রতি, এক মাতৃভূমির প্রতি কিন্তু আমরা সবাই একনিষ্ঠ। সবাই কিন্তু আমরা এক মাতৃভূমির প্রতি কিন্তু আমরা লয়াল। এই যে চেতনাটা, এই চেতনাটা আমরা পেলাম কোথায়? আমরা পেয়েছি আমাদের যারা পূর্বসূরীরা ছিলেন তাদের চিন্তাভাবনা, তাদের দর্শন, তাদের আত্মত্যাগের যে চেতনা, সেই চেতনা বংশ পরম্পরায় জেনারেশন টু জেনারেশন আমাদের মধ্যে বয়ে এসেছে। তার মানে কি দাঁড়ায়? যে তাদের চেতনায় আমরা উদ্বুদ্ধ হয়েছি বলে আজকে আমরা এক পতাকার নিচে এই একটা দিনে সবাই সমবেত হলাম। জয়ন্ত দা বলছিলেন যে আজকে বাচ্চাদেরকে, বিশেষ করে যে আমাদের ছাত্রছাত্রীদেরকে স্নেহে, যে আজকে আমাদের কেক নেওয়াটা, নাচতে নাচতে গিয়ে দু তিনটে কেক নিয়ে বাড়ি যাওয়াটা কিন্তু তোমার নয়। উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা এক হলাম, কেন আজকে এক হয়েছি, এই যে একটা মহৎ একটা দর্শন, একটা মহৎ একটা চিন্তা ভাবনা আমাদের মধ্যে রয়েছে এসের না, আমরা সর্বস্তরে সব জায়গাতে প্রাথমিক স্তর থেকে একদম উচ্চতর স্তর পর্যন্ত প্রতিটি ক্ষণে জীবনের প্রতিটি পর্যায়ে আমাদের মধ্যে যেন এই একাত্মবোধের চেতনাটা থাকে। আর আমাদের লক্ষ্য কি থাকবে না, এই একাত্মবোধ চেতনা আমাদের কোন উদ্দেশ্য সাধন করার জন্য আমাদেরকে প্রতি পদে পদে প্রতিটি ক্ষণে উদ্বুদ্ধ করবে, সেটা হলো যে আমরা সময় সবাই মিলে আমাদের সম্মিলিত প্রয়াসের মাধ্যমে আমাদের ছোট ছোট অবদানের মধ্যে দিয়ে যেন আমরা আমাদের দেশকে, আমাদের সমাজকে, আমাদের গ্রামকে, আমাদের শহরকে এগিয়ে নিয়ে যেতে পারি। সবার সম্মিলিত সবার সম্মিলিত প্রয়াসের মাধ্যম দিয়েই আমাদের যে স্বপ্ন, কোন স্বপ্ন, যে স্বপ্ন দেখেছিলেন আমাদের বীর স্বাধীনতা সংগ্রামীরা, ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র, বাঘা যতীন থেকে শুরু করে বিনয় বাদল দীনেশ, শত সহস্র নাম নিতে গেলে হয়তো দিন গড়িয়ে যাবে, তবু শেষ হবে না। তাদের সেই বলিদানকে স্মরণ করে আমরা ছাত্রছাত্রীরা এবং ছাত্রছাত্রীদের অভিভাবকরা সবাই সংকল্প করব আজকের দিনে। সংকল্প করে শুধু ভুলে যাওয়া নয়, আমরা আমাদের ছোট ছোট ত্যাগের মধ্যে দিয়ে, ত্যাগটা কী হবে, সেই ত্যাগটা হচ্ছে গিয়ে যে আমাদের পাড়া প্রতিবেশীদেরকে দিয়ে ত্যাগ, আমরা নিজেদের মধ্যে দিয়ে ছোট ছোট ত্যাগের মাধ্যমে আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব। এই সংকল্পটা যেন আমরা সবাই করি, তবেই আমাদের স্বপ্ন সফল হবে, আর তার আর সফল হবে সেই সমস্ত সংগ্রামীদের আত্মত্যাগীদের বলিদান, তাদের আত্মত্যাগের বলিদান তবেই সফলকাম হবে যদি আমরা তাদের সংকল্পকে আমরা আমাদের বলিদান দিয়ে যেন পূরণ করতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা, অভিনন্দন।
আচ্ছা বেশ, আমরা তার জন্য যে আজকে ক্লাবে যে আমরা রক্তের একটা গ্রুপ টেস্ট করব। গ্রুপ টেস্ট যার করা নাই এবং যার রক্ত দেওয়ার মানসিকতা আছে, রক্ত দেওয়ার, রক্তদান যেটা বলে, আমরা রক্তদান শিবিরে জয়েন দিই, কিন্তু রক্তদান শিবিরে যে কার্ডটা দেওয়া হয় সে কার্ডটা কোনো ভ্যালু থাকে না, সেটাকে দু নম্বর করে পাচার করে দেওয়া হয়। সে রক্তের কার্ডে কোনো জায়গায় তুমি সুযোগ পাবে না, কার্ডটা নিয়ে পকেটে ঘুরে বেড়াতে হবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা রক্তের গ্রুপ নিজেরা তৈরি করব, নিজেদের কাছে রেখে দেবো। প্রয়োজন হলে আমরা ক্লাব থেকে তাকে চাবো যে তোমার এই গ্রুপ, এটা রেয়ার গ্রুপ, এই লোকটা নাই, চলো তোমাকে দিতে হবে। আমরা তার জন্য ক্লাবে ফ্রি ফ্রি কস্টে, মানে কোনো পয়সা লাগবে না, আমরা তাদের গ্রুপ টেস্ট করে দেবো এখানে। যদি কেউ ইচ্ছা থাকে, আমরা ইচ্ছা থাকার দরকার, মানে বিশেষ করে যাদের রক্ত দেওয়ার মানসিকতা আছে তাদেরকে ফ্রি টেস্ট আমরা করে দেবো। লোক আসছে, আমি এইটা চাইছি যে রক্তদান হচ্ছে জীবনদান। রক্তটা কার কখন দরকার কেউ বলতে পারে না, কার কখন দরকার কেউ বলতে পারবে না, কিন্তু গ্রুপটা টেস্ট করে রাখলে সবারই সুবিধা, ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগবে না। আমরা এখানে করে দেবো, আমরা ক্লাব থেকে পয়সা মেটাবো, সব করিয়ে নেবে, ছেলে হোক মেয়ে হোক সবাই, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আমি সব অনুরোধ করছি, সেটা আমরা আজকের দিনে সিদ্ধান্ত নিয়েছি, সেটা আমাদের মনসালাকার হবে চারটে থেকে, সবাই এখানে জড়ো হবে, কবাডি খেলা দেখবে, ভালো লাগবে, এই বলে শেষ করছি আজকে।
স্বাধীনতা পতাকা উত্তোলন এবং বক্তৃতা ও আমাদের rally ও সমস্ত কিছু আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পর আমরা এখন মুড়ি ঘন্ট খেতে বসেছি। মুড়ি ঘন্টের জোগাড় দেখুন, ঘুগনি মুড়ি, জিলিপি। তো আমরা রাস্তার ধারে বসে পড়লাম। আমাদের এটা গ্রাম, প্রত্যেক একনিষ্ঠ কর্মীরা এবং আরও অনেকেই আমরা শালপাতা নিয়ে রাস্তার দুই ধারে বসে গেছি। গাড়িগুলো রাস্তার মাঝে মাঝে যাচ্ছে, গ্রাম্য রাস্তা তো। তো মুড়ি শালপাতার মধ্যে ঘুগনি জিলিপি দেওয়া হয়েছে। এই একসঙ্গে বসে খাওয়ার আনন্দই আলাদা, তাই না বলুন? বিকালের আনুষ্ঠানিক হাডুডু খেলা পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি, একটু নজর রাখুন।